সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ বিষয় ইসলাম শিক্ষা শ্রেণী নবম। তো আজকে আমরা প্রশ্নটি সম্পর্কে আলোচনা করব এবং প্রশ্নটির উত্তর জেনে নেব। সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানগুলোর আলোকে সমাধান করি। আমরা দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামী নির্দেশনা বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এ ধরনের সমস্যার সমাধান করা সম্ভব। তুমি যে এলাকায় অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সামাজিক সমস্যার সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। কাজ এক, সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। তুমি যে এলাকায় অঞ্চলে বসবাস করো সে এলাকায় বিভিন্ন সমস্যা ও চ্যালেঞ্জগুলো সামাজিক সমস্যা বা তালিকা করতে হবে। এরপর আমরা একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কি কি সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল। আমি যা খুঁজে পেলাম। তো তো বন্ধুরা, আমি যেটা খুঁজে পেয়েছি এবং বর্তমানে এটি হচ্ছে যুগ উপযোগী একটি সমস্যা এবং আজকে আমরা যেটা আলোচনা করতে যাচ্ছি সেটা যদি তুমি একটু স্কিপ করো তাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না। তো ভিডিওটি পুরো দেখো এবং ভিডিওটি ভালোভাবে বুঝতে পারবে তাহলে। তো মানুষ ধীরে ধীরে নামাজ থেকে দূরে চলে যাচ্ছে, এক কথায় মানুষ ধীরে ধীরে বেনামাজি হয়ে যাচ্ছে এবং মানুষ ঈমান হারাচ্ছে। এবং আমার বন্ধু যেটা লিখেছে, ধনীরা যাকাত আদায় করে না, এতে গরিবের গরিবরা শুধু গরিবই থেকে যাচ্ছে, এতে সমাজের এগিয়ে যেতে পারছে না। এবং আমরা যাচ্ছি কাজ দুই। এবার কাজ দুই রয়েছে সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা গ্রহণ। তো এখানে তোমরা নির্দেশনাটি পড়ে নেবে। তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো, তার চারজন সহপাঠী আলোচনা করে কাজ এক এর তালিকা থেকে একটি সমস্যা নির্বাচন করে সে সমস্যাটি সমাধান করা তোমাদের আহ পক্ষে সম্ভব হবে। তো সমস্যাটি নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরো। তো এখানে নমুনা এক ছক এক মানে নমুনা ছক দেওয়া রয়েছে তোমাদের। তো প্রথমে সামাজিক গুরুত্বটা যেটা আমি লিখেছি, সালাত আদায় করা সমাজের একটি গুরুত্বপূর্ণ বিষয়। মহান আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় নামাজ খারাপ ও অশ্লীল কাজ থেকে বিরত রাখে। আল্লাহ কুরআনে বলেছেন, যা একবার নয় আর দুইবারই নয়। মহান আল্লাহ তাআলা কুরআনে বিরাশি বার বলেছেন আকিমুস সালাহ, অর্থাৎ তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। তো আমাদের এখানে তোমরা আরো বিস্তারিতভাবে লিখতে পারো যে তোমরা নামাজ না পড়লে মানুষের বুক থেকে ঈমান হারিয়ে যাচ্ছে, এতে তারা অশ্লীল কাজে লিপ্ত হচ্ছে, সমাজ খারাপ কাজে আচ্ছন্ন হয়ে যাচ্ছে, মানুষ বেনামাজি হয়ে যাচ্ছে, মানুষ আল্লাহকে ভয় করছে না, মানুষ যে কোনো খারাপ অশ্লীল কাজ করতে একবারও দ্বিধাবোধ করছে না। তো এভাবে তোমরা এটাকে একটু বিস্তারিতভাবে লিখে দিতে পারো। তো ধর্মীয় গুরুত্বটা যেটা আমি লিখেছি সেটা একটু বিস্তারিতভাবে লিখেছি, তোমরা চাইলে এটাকে একটু শর্টকাটেও লিখতে পারো, তবে পাঁচ ঘন্টার যেহেতু পরীক্ষা তাই তোমরা একটু বিস্তারিত লেখার চেষ্টা করবে। তো এখানে আমি লিখেছি সালাত ইসলামের অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। সালাত ইসলামের সর্বোত্তম ইবাদত। সালাতই একমাত্র ফরজ ইবাদত যা নারী পুরুষ, সুস্থ অসুস্থ, ধনী গরিব, এক কথায় প্রত্যেক মুমিন বান্দাকে প্রতিদিন পাঁচবার সালাত আদায় করতে হবে। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার সালাতের হিসাব নেওয়া হবে। কোনো কারণে দাঁড়িয়ে সালাত আদায় করতে না পারলে বসে, যদি বসে সালাত আদায় করতে না পারে তাহলে শুয়ে সালাত আদায় করতে হবে। এবং যদি মানুষ যদি অনেক অসুস্থ থাকে অথবা যে কোনো কারণে যদি তার নামাজ আদায় করতে না পারে তাহলে পরবর্তীতে সে নামাজ আদায় করে নিতে হবে। এক কথায় জান্নাতে যেতে হলে এবং জাহান্নাম থেকে মুক্তি পেতে হলে সালাতের কোনো বিকল্প নেই। এক কথায় সালাত হচ্ছে জান্নাতের চাবিকাঠি। তো এটি আমরা ধর্মীয় গুরুত্বতে লিখেছি এবং তোমরা চাইলে এটা লিখতে পারো। তো আমাদের বর্তমানে কাজ এক এবং দুই এর সঠিক উত্তর নিয়ে আসলাম এবং একটু পরে তোমরা কাজ তিন চার এর সঠিক উত্তর পেয়ে যাবে। আহ আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ।